বেতন বাড়ানো, ডরমিটরি করে দেওয়া, টিফিন ভাতা দেওয়া, কোন কাজটা না করে দিয়েছে তাদের জন্য। আর আজকে তারা আমার মানুষের উপর হামলা চালায়, তাদেরকে গুলি করে হত্যা করে। কাদের জন্য? ওই কয়েকটা দুর্বৃত্ত যাদের চাল চুলা ছিল না, পকেটে ১০০০ টাকা ছিল না, এখন তারা বিরাট এই ৬ মাসের মধ্যেই আঙ্গুল ফুলে তাদের কলা গাছ, বিরাট অর্থ সম্পদের মালিক এবং তারা বড় নেতা। এমন কি নেতা হয়ে গেল তারা যে জনগণের ধাওয়া খেয়ে সেই সেনাবাহিনীর সাজোয়া গাড়ি এপিসির মধ্যে তাড়াতাড়ি ঢুকে পালাতে হলো, গুলি করতে করতে বের করে নিয়ে আসলো সেনাবাহিনী তাদের বাঁচাতে। কত কোটি টাকা খরচ করেছে রাষ্ট্রের, সেটা আমি জিজ্ঞাসা করি। এ টাকা কার টাকা? তো জনগণের টাকা, এটা তো ইউনূসের পকেটের টাকা না। আমি এর তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।